Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম টু থেকে ভৌতবিজ্ঞান মডেল সিক্স নিয়ে, পৃষ্ঠা সাতশো ছত্রিশ। তো চলো আজকের প্রথম প্রশ্ন, এলপিজি এর মূল উপাদান বিউটেন। পরের প্রশ্ন, গতিতত্ত্ব অনুযায়ী গ্যাসের অণুগুলি বিন্দু ভর সম্পন্ন। পরেরটা যে সমীকরণ দিয়েছে সেই সমীকরণ অনুযায়ী টেন মৌল সিএইচ ফোর পোড়াতে এসটিপিতে কত আয়তন অক্সিজেন লাগবে? না, সঠিক উত্তর এ চারশো আটচল্লিশ লিটার। পরের প্রশ্ন, তাপীয় রোধের রাশিমালা, সঠিক উত্তর A L by K A. পরেরটা, কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ? সঠিক উত্তর লাল ও বেগুনি। পরেরটা, লেন্সের ক্ষমতা ওর ফোকাস দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। পরেরটা, দুটি রোধ সমান্তরাল সমবায় যুক্ত, রোধ দুটি হলো যথাক্রমে হান্ড্রেড ওহম এবং দুশো ওহম, এদের ক্ষমতার অনুপাত হবে টু is to one. পরেরটা, বৈদ্যুতিক ডায়নামো যার ভিত্তিতে কাজ করে সেটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় আবেশ। পরেরটা, ওয়ান ইভি শক্তি সমান, সঠিক উত্তর C one point six into ten to the power minus উনিশ। পরের প্রশ্ন, সর্বোচ্চ আয়নায়ন বিভব সম্পন্ন নিষ্ক্রিয় মৌলটি হচ্ছে ফ্লোরিন। পরেরটা, লুইস গঠন সবসময় দ্বিমাত্রিক। নেক্সট প্রশ্ন, প্রদত্ত কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? গলিত এনএসিএল। পরেরটা, পাইরোসালফিউরিক অ্যাসিডের সংকেত H two S two O seven. পরেরটা, নিম্নলিখিত সংকর ধাতুগুলির কোনটিতে কপার থাকে না? স্টেনলেস স্টিলে, কারণ স্টেনলেস স্টিল লোহা, ক্রোমিয়াম, নিকেল থাকে। পরেরটা, ভিনিগারের কার্যকরী মূলক, সঠিক উত্তর দেখতেই পাচ্ছ সি ডবল এইচ, তার আগে অবশ্যই মাইনাস। চলে যাচ্ছি গ্রুপ বিতে। প্রথম প্রশ্ন, ল্যাপস রেট কি? না, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে যখন তাপমাত্রা হ্রাস পায় তখন তাকে ল্যাপস রেট বা উষ্ণতার স্বাভাবিক হার বলা হয়। পরেরটা, পাওয়ার অ্যালকোহল কি? না, ইথানল, যা পেট্রোলের সঙ্গে মিশিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, একটি আদর্শ গ্যাসের অণুগুলির মোট স্থিতিশক্তির পরিমাণ শূন্য। পরেরটা দেখতেই পাচ্ছ টু পয়েন্ট ফোর এর এককে আর এর মান zero point zero eight two one L stop A T M dot mole to the power minus one K to the power minus one. পরেরটা সত্য মিথ্যা, পিভি সমান সমান ডব্লিউ বাই এম আটটি সমীকরণের চিহ্নগুলির প্রচলিত অর্থ বহন করে, এম রাশির একক নেই, এটা মিথ্যা। পরেরটা, শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? না, অসীম। পরেরটা, কঠিন, তরল ও গ্যাসের মধ্যে কার তাপীয় প্রসারণ সব থেকে বেশি হয়? অবশ্যই কঠিন। নেক্সট টু পয়েন্ট সিক্স এর বাম স্তম্ভ ডান স্তম্ভ, কম্পাঙ্ক সর্বাধিক, সঠিক উত্তর ডি। পরেরটা হচ্ছে পৃথিবীর মোট বিভব শূন্য হবে। পরেরটা, আলোক রশ্মির লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ, এখানে হচ্ছে সঠিক উত্তর বি। এবং মুক্ত বর্তনীতে রোধ, সঠিক উত্তর হচ্ছে দেখতে পাচ্ছ চার লিখে দিয়েছি, এটা হচ্ছে অসীম। চলে যাচ্ছি পরে টু পয়েন্ট সেভেন, বলছে একটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো যার আকরিকের ভূতাত্ত্বিক ঘড়ি বলা হয়, দেখতে পাচ্ছ সি ফোরটিন। পরেরটা, নিউক্লিয় নিউক্লিয় রিয়াক্টরের জ্বালানি হিসাবে কি ব্যবহার হয়? না, ইউরেনিয়াম। পরেরটা, সুপার হ্যালোজেন কি? না, তীব্র তড়িৎ ঋণাত্মক মৌলকে বলা হয় সুপার হ্যালোজেন। পরেরটা, পর্যায় সারণীর কোন পর্যায়ে ধাতু, অধাতু এবং ধাতুকল্প তিন ধরনের মৌলই বর্তমান? চার নম্বর সঠিক উত্তর চার নম্বর পর্যায়। পরেরটা শূন্যস্থান পূরণ বলছে কি না বিরল মৃত্তিকা শ্রেণীর দুটি প্রান্তিক মৌলের নাম হচ্ছে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড। পরেরটা সত্য মিথ্যা, সমযোজী যৌগে অণুর কোনো অস্তিত্ব থাকে না, এটা মিথ্যা। পরেরটা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতুর বিশোধনে অশুদ্ধ ধাতুটিকে কোন তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করা হয়? না অ্যানোড। নেক্সট প্রশ্ন, রূপোর উপর সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? পটাশিয়াম অরোসায়ানাইড। পরেরটা হচ্ছে স্মেলিং সল্ট কি? না অ্যামোনিয়াম কার্বনেটকে বলা হয় স্মেলিং সল্ট। নেক্সট প্রশ্ন, নাইট্রোজেন ঘটিত একটি সারের নাম ও সংকেত ammonium sulphate N H four whole two, দেখতেই পাচ্ছ এসও ফোর। পরেরটা ডেল্টা মেটালের উপাদান হচ্ছে তামা, দস্তা, লোহা। পরেরটা বিগালক কি? না একটি পদার্থ যা গলনাঙ্ক কমাতে ব্যবহার হয় কোনো কিছুর সঙ্গে মিশিয়ে। পরেরটা সত্য মিথ্যা, ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশনে বিজারণ অপরিহার্য, এটা সত্য। নেক্সট প্রশ্ন, গামবোট তৈরিতে কোন জৈব যৌগ ব্যবহার হয়? না পলিবুটিন। পরেরটা টু পয়েন্ট এইটিনে আইইউপ্যাক নামটা লিখতে হবে টু মিথা মিথাইল প্রোপেন, এটা হবে। পরেরটা C twelve H N O two যৌগটি ফর্মিক অ্যাসিডের সমগণীয় হলে ইনের মান হবে অবশ্যই বাইশ। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।